নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের আলু পাঁপড়ের তরকারি। মাছ মাংস সবজির তরকারি খেতে খেতে যখন একঘেয়ে লাগে তখন মুখের স্বাদ বদলাতে এই পাঁপড়ের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, দেখবেন সবাই কেমন তৃপ্তি করে খাবে। আসুন দেখে নিই আমাদের আজকের রেসিপি আলু পাঁপড়ের তরকারি। আলু পাঁপড়ের তরকারি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিস পাঁপড়, আর নিয়েছি দুটো আলু আর দুটো পেঁয়াজ। প্রথমে পাঁপড়গুলো টুকরো করে নিচ্ছি। পাঁপড়গুলো দু টুকরো বা চার টুকরো যেমন সুবিধা মতো করে নিলেই হবে। আর আলু পেঁয়াজটাও কেটে নেব। দেখুন, আলুটা আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা তেল। পাঁপড়গুলো প্রথমে ভেজে নেব। এই পাঁপড় ভাজাতে সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেল ব্যবহার করলেই হবে। আমি এখানে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা লো করে তারপরে পাঁপড় ভাজতে হবে, না হলে পাঁপড়গুলো পুড়ে যেতে পারে। এবার আমি একটা একটা করে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। সব পাঁপড় ভাজা হয়ে গেছে। এবারে পাঁপড় ভাজার তেলটা সরিয়ে রেখে রান্নার জন্য দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর ওয়ান থার্ড চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ হালকা ভাজা হলে দিয়ে দিচ্ছি আলু। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ নুন। নুনটা প্রথমে একটু কম ব্যবহার করলাম, কেননা পাঁপড় তো নোনতা, পরে দেখে যদি লাগে আবার দেব। নুন দিয়ে আলু পেঁয়াজ লালচে করে ভেজে নিতে হবে। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা আমি তেলের মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর ওয়ান থার্ড চামচ জিরে গুঁড়ো। তেলের মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে সব কিছু আমি দু থেকে তিন মিনিট ধরে কষে নেব। একটা ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। এভাবে ঢাকা দিয়ে মশলা কষিয়ে নিলে রান্নার স্বাদটা বেশ ভালো হয়। দু তিন মিনিট হয়ে গেছে, এবারে ঢাকা খুলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। এখানে জলটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ পাঁপড়ে ঝোল টেনে নেবে। ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটতে শুরু করেছে। এখন একটা ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। পাঁচ ছ মিনিট সময় লাগবে রান্নাটা হতে। পাঁচ ছ মিনিট হয়ে গেছে। এখন ঢাকা খুলে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা আর টানাবো না। এবারে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। এবারে দিয়ে দেবো ভেজে রাখা পাঁপড়। পাঁপড় দিয়ে ফোটানোর কোনো দরকার নেই, গরম ঝোলের মধ্যে থাকলে এমনিই নরম হয়ে যাবে। দু মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট হয়ে গেছে। এবারে ঢাকা খুলে আমি পাঁপড়গুলো ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজ আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। এতটাই টেস্টি লাগে এই পাঁপড়ের তরকারিটা, মানে এই এক তরকারিতেই মনে হয় যেন সব ভাত খেয়ে নিই। তাহলে বন্ধুরা, আজকের মতো টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।